Panvision TV presents.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ছোট্ট বন্ধুরা, যারা স্টুডিওতে উপস্থিত রয়েছে এবং যারা অনলাইনে যুক্ত হয়েছে, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি panvision টিভির গান শেখার অনুষ্ঠান সুর আঙিনায়। চলো বন্ধুরা, যারা আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছে তাদের সাথে পরিচিত হই। ডাইনে,
তাসনুর জান্নাত তানহা।
তোমার নাম?
রাউদা ওয়াফিকা নূর।
মাশাআল্লাহ। তোমার নাম?
সাউদা সাদিকা নূর।
তোমার নাম?
আফিয়া নাইমা জান্নাতি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর নাম তোমাদের সাথে পরিচিত হলাম। প্রিয় বন্ধুরা, তোমরা জানো আমরা একটা গান যখন শিখি, সেই গান যিনি লিখেছেন এবং যিনি সুর করেছেন তাদের নাম আমাদের জানা প্রয়োজন, ঠিক কিনা? এই গানটি যিনি লিখেছেন বিশিষ্ট গীতিকার বুরহান মাহমুদ এবং সুর করেছেন বিশিষ্ট গীতিকার এবং সুরকার শিল্পী লুৎফর হাসান। মনে থাকবে তোমাদের?
জি।
জি। তোমরা চেষ্টা করবা সবসময় যখন গান শিখবা এবং যখন কোথাও গান পরিবেশন করবা সেখানে সেই গানের গীতিকার এবং সুরকারদের নাম বলার জন্য। ওকে?
ওকে।
ঠিক আছে, চলো গানটা শিখি। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। চলো আমরা গানটা একটু আবৃত্তি করে নিই, তাহলে উচ্চারণ করতে আমাদের জন্য সহজ হবে। ওকে? প্রতিটি শিশুই ফুলের কলির মতো, বলো।
প্রতিটি শিশুই ফুলের কলির মতো।
একসাথে বলবো, ওকে? প্রতিটি শিশুই ফুলের কলির মতো,
প্রতিটি শিশুই ফুলের কলির মতো,
ফুল হয়ে ফুটবার প্রহর গনে।
ফুল হয়ে ফুটবার প্রহর গোনে।
প্রতিটি শিশুই ফুলের কলির মতো,
প্রতিটি শিশুই ফুলের কলির মতো,
ফুল হয়ে ফুটবার প্রহর গনে,
ফুল হয়ে ফুটবার প্রহর গোনে।
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়,
জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়,
জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
যেহেতু আমরা একটু একটু আবৃত্তি করে নিলাম, ফলে হবে যে সুর যখন আমরা দিতে যাব তখন কথার যে জড়তাগুলো, শব্দের জড়তাগুলো আমাদের কেটে গেল, তখন সুরে আমরা খেয়াল দিতে পারবো বেশি। ওকে? চলো আমরা এখন সুরে সুরে গাই। ওকে? আমি কয়েকবার গাওয়ার পরে তোমরা গাবে, ঠিক আছে?
প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই
ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
মাশাআল্লাহ, তোমরা সুরের ভিতরে প্রবেশ করছো, কিন্তু কণ্ঠটাকে আরেকটু ছাড়ো। কণ্ঠটা আরেকটু কি করতে হবে? ছাড়তে হবে, একটু ছেড়ে গাইতে হবে একটু। ওকে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। আবার প্রতিটি শিশুই
ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
ওকে, মাশাআল্লাহ। আমরা সবার কাছে একটু একটু করে শুনবো যে তোমার কণ্ঠে কিভাবে আসছে, একটু স্বতন্ত্রভাবে শুনলে ভালো হবে, কারেকশন থাকলে ধরিয়ে দেওয়া যাবে। তবে আমি আরও একবার গাইছি, তোমরা খেয়াল করো, তোমরা সুরের দিকে একটু খেয়াল করবে। সুর, সুর, হ্যাঁ, যেমন প্রতিটি শিশুই ফুলের কলির, ফুলের কলির, এই জায়গাগুলো, হ্যাঁ, মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে, আমি বলছি না পাপড়ি ছড়িয়ে, এটা কিন্তু বলছি না, আমি কি বলছি? পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। আবার প্রতিটি শিশুই
ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
দেখো, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। কেউ যদি বলে জীবনটা রাঙাবার স্বপ্ন বনে, এটা যেটা ওটা পার্থক্য আছে না? ভালো লাগে না যে জীবনটা রাঙাবার স্বপ্ন বনে, তাই না? ভালো লাগে কি না? তোমরা একটু চেষ্টা করো। আরো একটা জায়গায় বলি, প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, ফুল হয়ে ফুটবার প্রহর গনে নে। এই ধাক্কাগুলো একটু দিবা, হ্যাঁ, একটু প্রকাশ তোমরা শিখবা, কানে তো খেয়াল রাখবে, সেই সাথে আমার দিকে যদি তোমরা একটু খেয়াল করো তাহলে তোমাদের রপ্ত করাটা একটু সহজ হবে। ওকে, খেয়াল রেখো। তাহলে আমি চার লাইনে আরেকবার বলছি, তোমার কোন কোন জায়গায় সুরের গ্যাপ আছে একটু খেয়াল করে সেই জায়গায় একটু ভালো করে গাওয়ার চেষ্টা করো। ওকে, প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই
ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
ওকে, মাশাআল্লাহ। তোমরা নিশ্চয়ই জানো যে গানের যে একটা গানের মৌলিক কয়টা অংশ থাকে? অধিকাংশ গানে তিনটে অংশ থাকে, সর্বোচ্চ চারটে অংশ থাকে। তো শুরুর অংশটাকে কি বলে?
মুখরা।
মুখ বা স্থায়ী, মুখ বা স্থায়ী।
স্থায়ী।
তো আমরা মুখ বা স্থায়ী এটি শিখলাম। এখন তোমাদের কাছে একটু আলাদা আলাদা করে শুনতে চাই। শুরুতে কে বলতে চাও? স্বেচ্ছায়।
শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গোনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
মাশাআল্লাহ সাউদা, অনেক সুন্দর রপ্ত করেছো তুমি। তোমার দু একটা জায়গায় কারেকশন আছে, আমি সেটা বলছি। যেমন প্রতিটি শিশুই, প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুলের কলির মতো, হ্যাঁ, ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গোনে। বলো তো প্রতিটি শিশু আবার।
প্রতিটি শিশু ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গোনে।
এ দেখো, ফুলের কলির, কলির ঠিক আছে, এই জায়গাটা ফুলের কলির মতো ফুল, হ্যাঁ। তারপরে গাও, পাপড়ি থেকে গাও তো।
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
না, পাপড়ি ছড়িয়ে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে, রাঙাবার স্বপ্ন বনে। তোমার একটু কারেকশন নোটটা, বনের নোটটা একটু পড়ে যাচ্ছে, হ্যাঁ? জীবনটা রাঙাবার স্বপ্ন বনে, একটু খেয়াল করো, ওকে? ঠিক আছে জান্নাতি, তুমি একটু শোনাও।
প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরাও, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
মাশাআল্লাহ, ঠিক আছে। তোমার সুর, সুর আরেকটু সুরের ভিতরে ঢুকতে হবে, মানে আরও মিষ্টতার দিকে যাওয়ার চেষ্টা করতে হবে। আর একটা বিষয়, তোমার স্কেলটা একটু ঊর্ধ্বমুখী হয়ে গেল কিছুটা, মানে তুমি যখন অন্তরে ঢুকবে তখন কিন্তু স্কেলটা চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্কেলটার দিকে একটু খেয়াল রাখো, এক। আর ভরাও বলেছ, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরাও না, ভরাই, হ্যাঁ, এটা একটু খেয়াল রাখো, ওকে? আমি একটু বলে দিই তোমায়। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গোনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার।
এই দেখো, ফুল না, ফুল হয়ে ফুল, ওটা নোট চেঞ্জ হয়ে যাচ্ছে। ফুল হয়ে ফুটবার প্রহর গুনে,
ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
ওকে, মাশাআল্লাহ, তোমার উচ্চারণগুলো সুন্দর এবং তুমি সুর রপ্ত করতে পেরেছো, কিন্তু তোমার স্কেলটা একটু চেঞ্জ হয়ে একটু উঠে যাচ্ছে, একটু খেয়াল রাখতে হবে, এই জায়গাটাতে একটু খেয়াল এবং নিজেকে গাইড করতে হবে। ওকে ছোট্ট বন্ধুরা, আমরা তোমাদের দুজনের কাছে গান শুনলাম, চলো আমরা আরেকটু প্র্যাকটিস করে তারপরে তানহাদের কাছে শুনবো। ওকে, প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে
সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
প্রতিটি শিশুই ফুলের কলির মতো,
ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
ওকে, মাশাআল্লাহ। এবার আমরা তানহাদের কাছে শুনবো। তানহা, তুমি শোনা একটু।
প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, তুমি, তোমার নাম কি যেন?
রাউদা।
রাউদা, একটু শোনাও তো রাউদা।
প্রতিটি শিশু ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রভুর গুণে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়,
জীবনটা রাঙাবার,
জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
মাশাআল্লাহ বলি আমরা রাউদার জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ,
আজকে যে গানটি করছি, প্রতিটি শিশু ফুলের কলির মতো, ওকে দেখলে গানটা আমাদের আরো ভালো লাগছে না, মনে হয় যেন তাকে ঘিরে গানটি লেখা হয়েছে। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আমাদেরকে অনলাইনে দেখছো, অনলাইনে শিখছো, তোমরা জেনে আনন্দিত হবে যে রাউদা এখনো বাংলা পড়তে পারে না, এখানে সে শুনে শুনে মানে মুখস্থ করার চেষ্টা করছে। তো নিশ্চয়ই তোমাদেরও ভালো লেগেছে, ও ছোট্ট বন্ধু কিন্তু সুন্দর সুরে গাওয়ার চেষ্টা করেছে। আরও শেখো, ওকে? শুভকামনা তোমার জন্য। এবার আমরা সকলে একসাথে গাবো, ওকে? 1 2 3 গো। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
মাশাআল্লাহ, মোটামুটি আমরা স্থায়ীটা শিখেছি, আমাদের আরো প্র্যাকটিস করতে হবে। তবে আমাদের যেহেতু শেখার আয়োজন, আমরা অন্তরাতে যাচ্ছি। ওকে, আমরা একটু এগিয়ে যাই, ঠিক আছে? মনোযোগ দিয়ে শোনো, কয়েকবার আমি বলছি, তোমরা শোনো, তারপর আমরা একসাথে গিয়ে চলবো ইনশাআল্লাহ। তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা? তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা? খেয়াল করেছো? আমরা গাইবো একসাথে ইনশাআল্লাহ। 1 2 3 গো। তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা? তবে কেন
বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা?
মাশাআল্লাহ, মারহাবা। আমার হৃদয়টা জুড়িয়ে গেল যে তোমরা এত সুন্দর গেয়ে চলেছো এবং তাল ধরে রেখেছো, স্কেল ধরে রেখেছো এবং সুরের মধ্যে দিয়ে গাইছো, খুব ভালো লাগলো। কিছু কিছু জায়গায় একটু গ্যাপ আছে, আমরা যদি আরেকবার একটু শুনি, একদম মনোযোগ সহকারে শোনো, তাহলে আমরা আরো ভালো করতে পারবো। ওকে, ঠিক আছে? তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা? তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা। ওকে, আমরা একসাথে গাইব এবার। ওকে, 1 2 3 গো। তবে কেন বস্তির এই শিশুটি
তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা?
আধারের গলি পথে, তবে কেন
তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আলোর গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা?
আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি? কোন সে ডাকিনীর মায়ার টানে, কোন সে ডাকিনীর মায়ার টানে। একই মানে কথা, দুইবার দুইটা সুর। ওকে, প্রথম একটা গায়কী, দ্বিতীয় আরেকটি গায়ক, একটু খেয়াল করো। হ্যাঁ, কোন সে ডাকিনীর মায়ার টানে, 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 কোন সে ডাকিনীর মায়ার টানে। আবার কোন সে ডাকিনীর মায়ার টানে, কোন সে ডাকিনীর মায়ার টানে। আমি আবার বলি, কোন সে ডাকিনীর মায়ার টানে, কোন সে ডাকিনীর মায়ার টানে, কোন সে ডাকিনীর মায়ার টানে, কোন সে ডাকিনীর মায়ার টানে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি
শিশুই ফুলের কলির মতো,
ফুল হয়ে ফুটবার প্রহর গনে,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
ওকে, মাশাআল্লাহ। এই যে গানের স্থায়ী এবং অন্তরা তোমাদের কেমন লাগলো?
ভালো।
মানে সুরটা কেমন?
অনেক সুন্দর।
ভালো। এবং গানটা তোমাদের জন্য, কাদের জন্য?
আমাদের জন্য।
তোমাদের জন্য। হ্যাঁ, যে প্রতিটি শিশু ফুলের কলির মতো। হ্যাঁ, কি সুন্দর একটি প্রকাশ, শিশুদেরকে ফুলের কলির সাথে তুলনা করেছেন আমাদের গীতিকার, আমরা তাকে ধন্যবাদ জানাই। এবং যিনি সুর করেছেন, অসাধারণ একটি সুর, হৃদয়ে গেঁথে যায়। হ্যাঁ, অনেক মায়া রয়েছে সুরের মধ্যে।
এখন আমরা ধরো যে আজকের এই ক্লাসে আমরা শেষের দিকে আমরা স্থায়ী এবং অন্তরা, মানে শুরু করে অন্তরা গিয়ে আবার স্থায়ীতে ফিরবো, এভাবে গানটা শেষ করতে চাই। ওকে, ঠিক আছে, আমি শুরু করে দিচ্ছি। আমি শুরু করার পরে গেয়ে যে কম্পোজিশন আমরা করেছি, যেটা যে কয়বার গাইতে হবে, গিয়ে আমরা সামনে অন্তরাতে চলে যাবো। আমি হাতের ইশারা দিব, তোমরা খেয়াল করলেই আমরা সামনে এগিয়ে যাবো। ওকে ইনশাআল্লাহ। জি। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই
ফুলের কলির মতো,
ফুল হয়ে ফুটবার প্রহর গনে,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায় জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়
জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরেছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা? তবে কেন
বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা?
তবে কেন
বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি,
আধারের
গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা?
কোন সে ডাকিনীর মায়ার টানে, কোন সে ডাকিনীর মায়ার টানে, কোন সে ডাকিনীর
মায়ার টানে,
কোন সে ডাকিনীর মায়ার টানে। প্রতিটি শিশুই
ফুলের কলির মতো,
ফুল হয়ে ফুটবার প্রহর গনে,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
প্রতিটি শিশুই
ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
ওকে, মাশাআল্লাহ, অনেক সুন্দর গেয়েছো তোমরা। আমরা অন্তরাটা কারোর থেকে এখনো শুনি নাই, আমরা দুইজন থেকে শুনতে চাই। জান্নাতি, তুমি একটু অন্তরাটা গাও।
তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার কণ্ঠ অনেক লাউড, এটি খুব সম্ভাবনাময়ী। তবে গাওয়ার ভিতরে আর একটু ব্যালেন্স করতে হবে এবং একটু শ্রুতি মধুরতা বাড়াতে হবে। ওকে, ঠিক আছে, তোমার কাছে একটু শুনি তানহা।
তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা।
সবাই তবে কেন, 1 2 3 গো।
তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা।
কোন সে ডাকিনীর মায়ার টানে, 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 প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে
ফুটবার প্রহর গনে,
পাপড়ি ছড়িয়ে
সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
মাশাআল্লাহ, তোমরা অনেক সুন্দর গাওয়ার চেষ্টা করেছো। সেই সাথে সবচেয়ে ভালো লেগেছে যে তোমরা মনোযোগী ছিলে। গানটা শেখার ব্যাপারে তোমাদের আগ্রহটা আমাকে অনেক আকৃষ্ট করেছে।
এর জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। প্রিয় ছোট্ট বন্ধুরা, যারা অনলাইনে যুক্ত হয়ে আমাদের সাথে তোমরা শিখছিলে বা শুনছিলে, আজকের পর্ব এখানেই শেষ করছি। আশা করছি আগামী পর্বে তোমরা সবাই আমাদের সাথে যুক্ত হয়ে এই গানটি শিখে ফেলবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।